আসসালামু আলাইকুম, back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কি ভিডিও নিয়ে চলে আসলাম সেটা আপনার ক্যাপশন দেখে এবং কি আমার ভিডিওর ইন্ট্রো দেখে বুঝিয়ে ফেলেছেন। তো আলহামদুলিল্লাহ আবারও আমি আরেকটি ইনকিউবেটরে কিছু ডিম বসাবো। তো এখানে আমি 300 ডিম নিয়ে নিলাম। তো ডিমগুলো প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিতেছি, কারণ এই ডিমগুলোতে অনেক ময়লা থাকে, যেহেতু অনেক পাখির ডিম একসাথে হয়, তো সেই কারণে ডিমের উপরে অনেক মল থাকে, এই জন্য ডিমগুলো ভালোভাবে আমি ধুয়ে নিতেছি। তো ডিমগুলো ধোয়ার পর আমি আবারও পটাশ দিয়ে আবার ধুয়ে নিব জীবাণুমুক্ত করার জন্য। তো যত বেশি পরিষ্কার থাকবে ডিম তত বেশি হেসিং রেট পাওয়া যায় ইনশাল্লাহ। তো এই জন্য আমি ডিমগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি। তো আরেকটি কথা, যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার কাছে অর্ডার দিয়েছেন তাদেরটা ইনশাল্লাহ পেয়ে যাবেন 2 দিনের মধ্যে। তো সেটা নিয়েও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের পেজে যুক্ত হয়ে থাকবেন। তো ডিমগুলো দেওয়ার পর এখন আমি ডিমগুলো ইনকিউবেটরের কাছে নিয়ে যাব, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি ডিমগুলো দেওয়ার জন্য নিয়ে আসলাম ইনকিউবেটরের কাছে। তো এখন একে একে করে ডিমগুলো আমি দিতেছি ভিতরে। তো দেখতে থাকেন আমি ডিমগুলো কীভাবে দিই। প্রথমে আমি ইনকিউবেটরের ভিতরে একটি কাপড় বিছিয়ে নিয়েছি, তারপর ডিমগুলো দিতেছি। তো এখন আমার নিচে ডিমগুলো দেওয়া শেষ, এখন আমি ডিমগুলো উপরে দিব ইনশাল্লাহ। তো উপরে একটা আমি মাচার মতো বানিয়েছি নেট দিয়ে। তো এখানে আমি আর বাকি ডিমগুলো দেওয়ার চেষ্টা করব। এই মাচার মধ্যেও প্রায় 100 ডিম রাখা যাবে। তো আমি এখানে 100 ডিম দিলাম না, কিছু কম দিয়েছি 100-র থেকে। তো আর আবারও বলি, যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আর যারা আমার কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে। তো অবশ্যই ভালো মানেরটা পাবেন, চেষ্টা করব সর্বোচ্চটা দেওয়ার। ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।